কেউ মায়ের হাত ধরে বাজারে গিয়েছিল, কেউ বাবার হাত ধরে বাইরে। ভূমিকম্পে ভেঙে পড়া রেলিং মুহূর্তেই কেড়ে নেয় জীবন। ছেলে মারা গেছে ঘটনাস্থলে, হাসপাতালে জীবনের সাথে লড়ছেন মা। শুক্রবারের দুর্যোগে রাজধানীবাসী বুঝতে পারল জীবন কত ক্ষণিকের।
ছেলে চিকিৎসক হবে, সেই স্বপ্ন নিয়ে রাফিকে বগুড়া থেকে ঢাকায় পাঠিয়েছিলেন বাবা। স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে ভূমিকম্পে ভবনের ধসে পড়া রেলিংয়ের আঘাতে। শুক্রবার সকালে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রাফি তার মাকে নিয়ে গিয়েছিল বংশালের বাজারে মাংস কিনতে। কে জানত সেটাই মায়ের সাথে রাফির শেষ যাত্রা। রাফি দুনিয়ায় নেই, হাসপাতালে শুয়ে থাকা আহত মাকে সে খবরও জানানো হয়নি।
ভূমিকম্প হইলো তখন স্পটে ডেথ হয়ে গেছে ছেলেটা। আর ওর যে আম্মু ভাবি উনি মানে আহত হয়েছে, উনি হাসপাতালে ভর্তি আছে ওইখানে। ওকে জানানো হয় নাই যে ছেলে ইয়া হয়েছে।
সলিমুল্লাহ মেডিকেল কলেজের মতো কলেজের একজন শিক্ষার্থী যেহেতু মারা গেছে, তাহলে অবশ্যই একজন ব্রিলিয়ান্ট ফিউচার একজন ডক্টর মারা গেছে।
পুরান ঢাকার সব বিল্ডিংগুলোর অবস্থা যেরকম, তাতে যদি হচ্ছে এরপরেও এরকম কোনো ভূমিকম্প আসে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়বে।
জাস্ট ছেলেটা গেল মায়ের সাথে বাজারে, সেখান থেকে লাশ হয়ে ফিরে আসলো। এটা আসলে কখনোই কাম্য না। এই এরিয়াতে আমরা খুবই মানে একটা কনফিউশনের মতো একটা জায়গায় থাকি যে আমরা আসলেই রুম থেকে বের হইলাম, আবার রুমে ফিরতে পারবো কিনা।
একই দোকানে বাবার হাত ধরে মাংস কিনতে গিয়েছিল ১৩ বছরের ছোট্ট রিমন। মাংস কেনা হয়নি, বাবা ছেলে দুজনেই ফিরেছেন নিথর দেহে। রিমনের আরও ৩ ভাই ও এক বোন আছে। বাবা আব্দুর রহিম ছিলেন কাপড়ের ব্যবসায়ী।
আমার ভাই সকাল 10টা 10 মিনিটে ঘর থেকে বের হয়েছেন বাজার করার উদ্দেশ্যে। তখন মাংস দোকানের এখানে না কোথায় গেছে, ভূমিকম্পে ওয়াল ইয়ে পড়ছে, রেলিং ভেঙে পড়ে আমার ভাই এবং আমার ভাতিজা দুইজনে স্পট ডেট ওইখানে মারা গেছে।
মার্কেটের ব্যবসায়িক, দীর্ঘদিন থেকে ব্যবসা বাণিজ্য করে, কারোর সাথে কখনো কোনো ছয়ছতরি নাই।
শুক্রবার রাতে পরিবারের কাছে নিহতদের মরদেহ হস্তান্তর করা হয়। স্বজনদের চাওয়া, এভাবে যেন কাউকে বাড়ি ফিরতে না হয়। এদিকে মুগদায় নির্মাণাধীন ভবনের রেলিং ধসে আহত এক নিরাপত্তাকর্মী মারা গেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.